সারা ভারত বিমা কর্মচারী সমিতির ডাকে বৃহস্পতিবার বেলা 12:30 থেকে এক ঘন্টার ওয়াকআউট ধর্মঘট প্রদর্শন করা হয় সারা ভারত বিমা কর্মচারী সমিতির তরফে। মূলত দুই দফা দাবির ভিত্তিতে এই অবস্থান ধর্মঘট করা হয়, যার প্রথম দাবি অবিলম্বে এলআইসিতে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ করতে হবে। দ্বিতীয় দাবি এআইআইইএ স্বীকৃতি প্রদান করতে হবে। আজকের এই এক ঘন্টা ধর্মঘট থেকে কি জানাচ্ছেন সারা ভারত বিমা কর্মচারী সমিতির Coochbehar শাখার সভাপতি শিবম শিবদাস, কি বলেছেন শুনে নেওয়া যাক।
সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত তারা নেবে সেইভাবেই হবে। তবে আমরা মনে করি কর্মচারী নিয়োগের প্রয়োজনীয়তা আছে এবং সেটা আমরা সরকারকে বোঝাতে চাই, সেটা আমরা এলআইসি ম্যানেজমেন্টকে বোঝাতে চাই। সেই জন্যই আমরা আন্দোলন করছি যে না, অবিলম্বে কর্মচারী নিয়োগ করা হোক।
এবং কর্মচারী নিয়োগ না হওয়াতে কতটা অসুবিধে হচ্ছে বা আপনাদের কতটা অসুবিধে হচ্ছে কি বলবেন?
কর্মচারী নিয়োগ না হওয়াতে আমাদের প্রত্যেকেরই অসুবিধে হচ্ছে। আপনারা জানেন যে এলআইসির ব্যবসা উত্তরোত্তর বাড়ছে, নতুন নতুন পলিসির সংখ্যা বাড়ছে এবং সেই পলিসিগুলোকে পরিষেবা দিতে গেলে কর্মচারীর অপ্রতুলতার জন্য আমরা পরিষেবা দিতে পারছি না। আপনাদেরকে গর্বের সঙ্গে জানাই যে এলআইসি মোস্ট ট্রাস্টেড ব্র্যান্ড যেমন সারা ভারতবর্ষের মধ্যে না শুধু পৃথিবীর মধ্যে অন্যতম এক নম্বর পরিষেবা প্রদানকারী সংস্থা। আমরা সেই এলআইসির ঐতিহ্যকে বহন করতে চাই। আমরা চাই পলিসি হোল্ডার যে অগণিত আমাদের রয়েছে সেই সমস্ত পলিসি হোল্ডারদের যেন আমরা সঠিক পরিষেবা দিতে পারি এবং সেই জন্য আমরা কর্মচারী নিয়োগের দাবি জানাচ্ছি। যে আপনার প্রশ্নের উত্তরে বলি, আমাদের অসুবিধে হচ্ছে, তবুও আমরা অসুবিধের মধ্যেও চেষ্টা করছি যাতে পলিসি হোল্ডারদের সঠিক পরিষেবা দেওয়া যায়।
আপনার নাম কি পদে আছে?
আমার নাম চিরঞ্জীব দাস, আমি বিভাগীয় বীমা কর্মচারী সমিতি জলপাইগুড়ির Coochbehar শাখার প্রেসিডেন্ট। একটা হচ্ছে আমাদের রিক্রুটমেন্ট, কর্মচারী স্বল্পতা, আর দুই নম্বর হচ্ছে আমাদের সংগঠনের স্বীকৃতি, যৌথ দর কষাকষির অধিকারের স্বীকৃতি। এই দুটো দাবিতে সারা ভারতবর্ষ জুড়ে আজকে আমরা এক ঘন্টার ওয়াকআউট ধর্মঘট করছি।
এক ঘন্টার পরে সমস্ত কিছু আগের মতনই স্বাভাবিকভাবে কাজ করবেন।
হ্যাঁ, আগের মতন।
দাবি যদি না মানা হয় আগামীতে কি করতে যাচ্ছেন?
পরবর্তীতে আমাদের আরও আন্দোলন সংগ্রাম জোরদার হবে। আমরা ভবিষ্যতে আবারও স্ট্রাইকের মতন আন্দোলনে যেতে বাধ্য হব যদি আমাদের দাবি না মানা হয়।
আপনার নাম, কি দায়িত্ব রয়েছে?
আমার নাম চিরঞ্জীব দাস, আমি প্রেসিডেন্ট বিআইএ জলপাইগুড়ি Coochbehar জোন।
Coochbehar থেকে Priya Saha report, Times14 Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ।
সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন। ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। 24 ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে 2রা মার্চ 2025 পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, 10 ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এ রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।